হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে welcome করছি Tunatunir Sangsar-এ নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখার জন্য। আজকে ভিডিওটি শুরু করেছি সকালে নাস্তা করার পর থেকেই। সকালে অফ ক্যামেরাতে নাস্তা করে নিয়েছি। এবার চলে আসলাম আমার নিজের রুমে। আজকে রুমের বেডশিটটা একটু চেঞ্জ করব। কয়েকদিন ধরে ওই বেডশিটটা ছিল, একটু ময়লা হয়েছে, আর যেহেতু এখন রোদও বের হয়েছে তাই ভাবলাম এই সুযোগে চেঞ্জ করে বিছানা চাদরটা একটু ধুয়ে দিই। তাই যেই ভাবনা সেই কাজ, চলে আসলাম বেডশিটটা চেঞ্জ করার জন্য। প্রথমে যে বেডশিটটা ছিল সেটা আমি উঠিয়ে নিলাম, নিয়ে এবার আমি একটা সাদা বেডশিট বিছিয়ে নিব। সুন্দর করে বেডশিটটা বিছিয়ে এবার ঝাড়ু দিয়ে একটু টান টান করে নিলাম। তারপরে চলে আসলাম বালিশগুলো কভার লাগানোর জন্য। প্রথমে বালিশ দুটো কভার খুলে তারপরে আমি কভারগুলো লাগিয়ে নিলাম। অনেক দিন পরে আজ দুদিন বেশ ভালো রোদ বের হয়েছে। রোদ বের হয়েছে, এবার মনে হচ্ছে শীতটা একটু কমবে। শীতের দিনে যদি রোদ বের না হয় তাহলে কাজ করতে একদমই ভালো লাগে না। শীত পড়লেও যদি রোদ থাকে তাহলে কাজ করতে কিন্তু ভালোই লাগে। এবার আমি বালিশ দুটো কভার পরিয়ে বালিশ দুটো একটু সুন্দর করে সাজিয়ে নিব। সুন্দর করে সাজিয়ে আমি একটা কুশন বালিশ দিয়ে দিব। তারপরে আগে থেকে এই যে কম্বলটা ভাঁজ করে রেখেছিলাম, এবার আমি একটু কম্বলটা মেলিয়ে দিব। অর্ধেক ভাঁজ মতন করে একটু চারিদিকে মেলিয়ে দিব। আজকে দেখলাম কম্বলটা এভাবে দিলে কেমন লাগে, ভালোই বেশ লাগছিল। বেডরুমটা গুছিয়ে চলে আসলাম কিছু জিনিস গোছানোর জন্য। গতকাল রাতেই আমার হাজব্যান্ড কিছু জিনিস নিয়ে এসেছিল, রাতে আর ইচ্ছা করছিল না সেগুলো গোছানোর জন্য, তা আজকে চলে আসলাম ওইগুলো গোছানোর জন্য। এখানে কিছু টোস্ট ছিল, সাথে ড্রাই কেক ছিল। প্রথমে আমি এই মিষ্টি টোস্টগুলো একটু বক্সে করে রেখে দিলাম। এবার আমি ড্রাই কেকগুলো রেখে দিব। চার সাথে আমার এই ড্রাই কেক আর টোস্টটা খেতে বেশ ভালো লাগে, তাই বেশিরভাগ সময়ই এই দুইটা কেনা হয়। আমি সবসময় লিস্ট করে দিই, আমার হাজব্যান্ড সে অনুযায়ী নিয়ে আসে। এবার আমি বিস্কিটগুলো ভালো করে গুছিয়ে রেখে দিব। বিস্কিটগুলো গুছিয়ে রেখে আমার এক আপু কিছু গিফট দিয়েছিল, সেগুলো আপনাদেরকে একটু দেখাবো। আপু বলতে আমার হাজব্যান্ডের স্টুডেন্টের আম্মু কক্সবাজার গেছিলো, সেখান থেকে কিছু জিনিস নিয়ে এসেছিলো, সেগুলো আপনাদের মাঝে একটু শেয়ার করব। এখানে বেশ কিছু আচার ছিল, তেঁতুলের আচার ছিল, তার সাথে বড়ইয়ের আচার ছিল। আচারগুলোর পাশাপাশি আমার জন্য দুইটা গিফটও দিয়েছিল, একটা কানের দুল আর একটা হাতের ব্রেসলেট।
প্রথমে আচারগুলো একটু খুলে দেখছিলাম, তারপরে এই যে কানের দুলটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এবার ব্রেসলেটটাও একটু খুলে দেখিয়ে দেবো। বেশ সুন্দরই ছিল ব্রেসলেটটা, আমার বেশ ভালোই লেগেছে, তাই একটু হাতে দিয়ে দেখছিলাম কেমন লাগে। ভালোই লাগছিল মোটামুটি। ভিডিওর এই পর্যায়ে এসে সবাইকে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার ভিডিওটি ক্লিক করেছেন, ভিডিও দেখতে দেখতে এই পর্যায়ে চলে এসেছেন, আপনাদের যদি লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের ছোটো একটা লাইক জানিনি তো আমার জন্য কতটা গুরুত্বপূর্ণ, আপনারই মতো অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে, সেই সাথে নতুন দিনে নতুন আরেকটি ভিডিও মেক করার উৎসাহ জাগিয়ে তুলবে। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আজই ভিজিট করছেন, আপনাদের যদি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখতে ভালো লেগে থাকে তাহলে চাইলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, আপনারা সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। আর আপনি যদি তা অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি যদি কোনো অংশ ভালো লেগে থাকে, আমার কথা বা কাজের মধ্যে কোনো অংশ যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটা সুন্দর করে কমেন্ট করে জানিয়ে যাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে কিন্তু আমার বেশ ভালো লাগে। আর যে সকল আপু ভাইয়েরা আমার ভিডিওটি আজকে দেখে সুন্দর সুন্দর কমেন্ট করে যাবেন, পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সকলের কমেন্ট পড়ব, তাই সবাই সুন্দর সুন্দর কমেন্ট করে যাবেন। কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি কিছু বড়ই এনেছিল, সেগুলো একটা বাটিতে ঢেলে নিয়েছি। বাটিতে ঢেলে সাথে কিছু মশলাও দিয়েছিল, সেটাও একটা ছোটো বাটিতে ঢেলে নিয়েছি। তারপরে কয়েকটা বড়ই নিয়ে আমি চলে এসেছি ছাদে। ছাদে রোদে বসে একটু আমি খেয়ে নিব। ছাদে রোদে বসে এই বড়ইটা খেতে বেশ ভালোই লাগছিল। তারপরে ভিডিওটা শুরু করেছি সন্ধ্যার পর থেকে। আজকে আমার হাজব্যান্ড বেশ কিছু সবজি নিয়ে এসেছিলো। সে বলছিল যে মিক্স সবজি খাবে, তাই অনেক রকম সবজি দিয়ে আজকে সবজি রান্না করব। এখানে ছিল ফুলকপি, মিষ্টি কুমড়া, গাজর, বেগুন, সিমের বিচি, সিম, তার সাথে ধনিয়া পাতা। আমার হাজব্যান্ড বলছিল ও নাকি অনেক দিন সবজি খায় না, শীতে সব রকম সবজি দিয়ে রান্না করলে নাকি বেশ ভালো লাগে। তাই চলে আসলাম আজকে সব রকম সবজি দিয়ে সবজি রান্না করতে। এই যে আমি একে একে সব সবজিগুলো বের করে নিচ্ছিলাম, সাথে ধনিয়া পাতাও ছিল, সেগুলো আর বের করবো না, পরে আমি বের করে কেটে নিব। এবার চলে যাব সিমের বিচিটাও বের করে নিতে। সাথে দুইটা লেবুও ছিল, লেবু দিয়ে সবজি খেতে বেশ ভালোই লাগবে। এবার আমি সিমের বিচিটাও ঢেলে নিব। সিমের বিচিটা আমার হাজবেন্ড সিদ্ধ করে, লবণ দিয়ে সিদ্ধ করে খেতে বেশি পছন্দ করে। ওই দিন আমি রাতে রান্না শেষে ওর জন্য অল্প লবণ দিয়ে সিদ্ধ করে দিয়েছিলাম। এবার সবগুলো সবজি গুছিয়ে চলে আসলাম কাটাকাটি করতে। প্রথমে আমি ফুলকপিটা সুন্দর করে কেটে নিব, একটু বড় বড় করে কেটে নিব ফুলকপিটা।
আমার কাছে গরমের সবজির থেকে শীতের সবজিটা খেতে বেশি ভালো লাগে। এই ফুলকপিটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে। আগে জানেন আমি মিষ্টি কুমড়া খাইতাম না, একদমই খাইতাম না, কিন্তু আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, এই কারণে আমার মিষ্টি কুমড়াটা খাওয়া শিখে গেছি। প্রথমে ফুলকপিটা কেটে নিয়েছিলাম, তারপর এখানে কাঁচা মিষ্টি কুমড়া নিয়ে এসেছিলো, সেটাও একটু কেটে নিলাম। খুব একটা বেশি দিব না, মিষ্টি কুমড়াটা এক সাইড থেকে অল্প একটু কেটে নিয়েছিলাম। এবার গাজরগুলো কেটে নিব। গাজরগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিব। এই পাঁচমিশালি সবজিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। যখন গ্রামে ছিলাম তখন আমার মেজপু রান্না করেছিল, বেশ মজা হয়েছিল। তাই ভাবলাম আজকেও রান্না করি ওই যেভাবে আমার আপু রান্না করেছিল সেভাবেই। এখানে আমি একে একে সব সবজিগুলো কেটে নিয়েছি। দেখুন সবগুলো সবজির কত সুন্দর কালার দেখতে লাগতেছে, বেশ সুন্দর লাগছিল সবজিগুলো কাটার পরে, বেশ কালারিং কালারিং ছিল। সবগুলো সবজি কেটে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে চলে আসলাম রান্নার এখানে। প্রথমে আমি কুমড়া বড়িটা ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি কিছু পেঁয়াজ, রসুন এবং জিরা ভালো করে ভেজে উঠে নিয়েছি। এটা আমি বাটনা করে তারপরে তরকারিতে দিব। তারপরে কেটে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে সব রকম মশলা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব। এবার আমি সবজিতে অল্প পরিমাণে একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এবার কেটে রাখা পালং শাক এবং বেগুনগুলো দিয়ে দিব। বেগুনটা আমি প্রথমে দিতে পারতাম, তবে মনে হলো বেগুনটা একটু আস্ত আস্ত থাকলে বেশি ভালো লাগবে, তাই শেষের দিকে দিলাম। এই যে দেখুন আমার প্রায় সবজিটা কষানো হয়ে গেছে। এবার আগে থেকে ভেজে রাখা কুমড়া বড়িটা আবার মাছগুলো দিয়ে দিব। ও হ্যাঁ, আমি সবজিতে একটা মাছের মাথা ব্যবহার করেছিলাম। মাছের মাথাটা আমি ছোটো ছোটো করে কেটে আগে থেকে ভেজে নিয়েছিলাম। সেগুলো দিয়ে এবারে যে আগে থেকে পেঁয়াজ রসুন ভেজে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিব। এটা দিলে তরকারির টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এটা দেওয়ার সাথে সাথে ঝোলটা অনেক ঘন হয়ে আসে এবং খেতেও বেশ ভালো লাগে। দেওয়ার পরে কিছুক্ষণ নাড়ানাড়ি করে আমি পাশে একটু কী যেন কাজ করছিলাম, তখন আমার হাজব্যান্ড এসেছিলো। এসে ওর তরকারিটা একটু নেড়ে দিচ্ছিল। এই যে দেখুন, হাত দেখলে বুঝতে পারবেন, এটা আমার হাজব্যান্ড খুব সুন্দর করে আস্তে আস্তে করে তরকারিটা নেড়ে দিচ্ছিল। তারপরে তরকারিটা শেষের দিকে আমি আগে থেকে কেটে রেখেছিলাম ধনিয়া পাতা, সেটা উপর থেকে দিয়ে দিব। সবজিতে যদি ধনিয়া পাতা দেওয়া হয় তাহলে তো কথাই নাই, সবজির টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এই যে এখানে আমার প্রায় রান্না শেষ। আজকে সবজির সাথে আমি ডালও ভুনা করেছিলাম, সেটা আর ভিডিও করা হয় নাই। সব শেষে রাতে চলে আসলাম খাওয়া দাওয়া করার জন্য। এখানে আমি সব কিছু আপনাদের একটু দেখিয়ে দিয়েছিলাম। ডাল ভুনাটাও বেশ ভালোই হয়েছিল। আর এই যে দেখুন আমার সবজির ফাইনাল লুকটা। সবজিটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়েছিল। আমার হাজব্যান্ড তো সেই মজা করে খেয়েছিল।
প্রথমে আমি সবগুলো আপনাদেরকে খাবারগুলো দেখিয়ে দিলাম। এবার চলে আসলাম খাওয়া দাওয়া করতে। এখানে আমার হাজব্যান্ড আমার খাবারটা বেড়ে দিচ্ছিল। আপনাদের সাথে কথা বলতে বলতে ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।